বন্ধুরা, বেলি জুঁই ফুলের গাছ বর্ষাকালে ভালো হয় ঠিকই, কিন্তু সমস্যার সম্মুখীন হতে হয় আমাদের প্রত্যেককেই। যাদের বাড়িতে বেলি ও জুঁই ফুলের গাছ রয়েছে সেই সমস্ত বন্ধুরা এই গাছে প্রচুর ফুল ফোটাতে অনেকেই এই সময় হিমশিম খেয়ে যান, কারণ কম সময়ে পাতা হলুদ হয়ে যায়, কুঁড়ি ঝরে যাচ্ছে, গ্রোথটা ঠিকঠাক হচ্ছে না, কিন্তু ফুলও আশারূপ পাচ্ছেন না। গাছে পোকার আক্রমণ, বেশি বৃষ্টি, নানান সমস্যা থেকে প্রতিকার পেতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সহজ সহজ পদ্ধতিতে বেলি গাছের পরিচর্যা কিভাবে করবেন এবং খাবারের বিষয়ে বলবো। দেখুন, বেলি গাছ একটি শক্তপোক্ত কাঠামোযুক্ত গাছ। টবের মধ্যে আমরা পরিচর্যা করে থাকি। অতিরিক্ত বর্ষার বৃষ্টি হলেও টবে যদি জল না জমে থাকে গাছের কোনো ক্ষতি হয় না। আর জল জমলে গাছের পাতা, নতুন শিকড়গুলি নষ্ট হয়ে যায়, তার ফলে গাছের পাতা হলুদ হতে পারে। এই গাছে কম সময়ে খাবার না দিলে গাছের গ্রোথ হঠাৎ করে থমকে যাবে, কুঁড়ি ঝরে যাবে, গ্রোথ ভালো হলেও ফুল ফুটবে না, ফুল বড় হবে না। তো এর জন্যই খাবার সময় মতো দিতে হবে, পাশাপাশি পরিচর্যা ও যত্নও করতে হবে। প্রথমে বেলি গাছের সেরা একটি টিপস শেয়ার করছি। এটা বর্ষার শুরুতেই যদি করা যায়, বর্ষার অর্ধেক সিজন গাছ এমনিতেই ভালো থাকবে, গ্রোথও হবে দেখার মতো। দেখুন, এই রকম নতুন চারা এই সময় লাগাতে পারেন। গোড়া থেকে শিকড় সহ যদি কাণ্ড কেটে বেশ ফ্রেশ দেখে ডাল কাটিং করে নতুন চারা সকলেই করতে পারবেন যে কোনো মাটিতে দেখবেন বৃষ্টির জল পেয়েই গাছ এই সময় বৃদ্ধি পাবে এবং ছোট ছোট চারা গাছে ফুল চলে আসবে।
নতুন মাটিতে, এই সময় লাগালে
দ্বিতীয়ত, যে সমস্ত গাছের শিকড় অনেক হয়ে গেছে, টবের মধ্যে খাবার দেওয়ার জায়গা ঠিকঠাক নেই, সেই সমস্ত গাছগুলি দেখুন এখন সুন্দর করে গাছগুলি না ডাল থেকে আমি একটু আগে বসিয়েছিলাম, তার জন্যই গাছের গ্রোথ দেখুন কত সুন্দর হয়েছে।
এই রিপোর্ট করে নিতে হবে।
তো এগুলি কিন্তু খাবারের জন্য হয়নি, ওই নতুন মাটিতে আর বর্ষার বৃষ্টির জল পেয়ে এইরকম সুন্দর চারাগুলি তৈরি হয়ে গেছে। আর যে সমস্ত গাছ বৃদ্ধি ও ফুল আসছে না, তো এই পরিচর্যাটি করে নিন, রেজাল্ট ভালো পাবেন আশা করি।
যে সমস্ত গাছের পুরানো ডালে ভর্তি হয়ে আছে, নতুন শাখা ছাড়ছে না, সেই ডালগুলি হালকা করে পুন করে নিন প্রথমে। এটা করলে গাছের নতুন শাখায় ভর্তি হবে পুনরায়। দ্বিতীয়ত, পুরানো ভর্তি শাখা পাতা মুক্ত হলে পোকামাকড়ের উপদ্রবটাও কম হবে। ডালগুলি পুন করার পরপরই হলুদের সঙ্গে ডিটারজেন্ট পাউডার মিশিয়ে একটু গাছে স্প্রে করে দিলে পোকামাকড় বা কাটা ডালে ছত্রাক হওয়ার ভয় থাকবে না। যে সমস্ত গাছগুলি রুট বন্ড হয়ে গেছে, মানে প্রচুর শিকড়ে ভর্তি হয়ে গেছে, খাবার দেওয়ার কোনো জায়গাই পাচ্ছেন না, সেই সমস্ত গাছগুলি রিপোর্ট না করলে, শিকড় পুন না করে নতুন মাটিতে না বসানো পর্যন্ত সেই গাছের বৃদ্ধি এবং সেই গাছের ফুল আমরা কিন্তু কোনোদিনই পাবো না। তাই এই সময় খুব সুন্দরভাবেই করা যাবে বেলি গাছের রিপোর্টটা। তো ওই ধরনের গাছ হয়ে থাকলে অবশ্যই রিপোর্ট করে নিতে হবে।
বাকি যে
সমস্ত বেলি জুঁই ফুলের গাছগুলি আছে ঠিকঠাক, কিন্তু ফুল আসছে না, বৃদ্ধি আছে। এইবার এই গাছে একটি খাবার দিন। এই খাবারটি অত্যন্ত গাছকে ভালো রাখতে, নতুন শাখা আনতে তাড়াতাড়ি করবে। দেখুন, কম্পোস্ট সার সবার বাড়িতেই আছে। একটি গাছের জন্য 2-3 মুঠো নিয়ে নিন। দ্বিতীয়ত, এর মধ্যে দুটি সার মেশান, সর্ষের খোল হালকা 1 চামচ মতন বেলি গাছকে দ্রুত বাড়াতে সাহায্য করবে। আর এর সঙ্গে দিন ডিএপি 8-10টি দানা, আর তার সঙ্গে 1 চা চামচ পটাশ। এই 4টি সারকে মিশিয়ে গাছে 15 দিনে একবার দিতে পারলে তাহলে কিন্তু ফুল বন্ধ হবে না। দেখবেন এই সারটি দেওয়ার পর ভালো গাছের বৃদ্ধি এবং ফুল আসছে বলে একদমই বেশি দেয়া যাবে না, এটা মাথায় রাখতে হবে। তার জন্য দ্বিতীয় যে খাবারটা দিয়ে রাখবেন সেটা হচ্ছে গাছকে সব সময় খাওয়াতে সাহায্য করবে। জৈব পটাশ পাওয়া যায়, জৈব ফসফেট পাওয়া যায়, কিংবা হাড়ের গুঁড়ো এতে এক মুঠো করে প্রতিটা গাছে দিয়ে দিন। দেখবেন এই সারগুলি গাছকে নিয়মিত খাবারের যোগানটা সব সময় দিয়ে যাবে, তার ফলে কিন্তু সব সময় গাছে ফুল আপনি পাবেন।
দেখবেন খুব ভালো হবে।
দ্বিতীয়ত এনপিকে সার 15-15-15, এটি গাছের পাতা সবুজ রাখবে, গ্রোথ দ্রুত আসবে এবং কুঁড়ি ফুল অবশ্যই বেশি হবে। যাদের আলাদা আলাদা সার নাই এটাও কিন্তু দিতে পারেন। এটিও বড় গাছ হলে 10 গ্রাম, ছোট গাছ হলে 5 গ্রাম পরিমাণে দিতে হবে। তো এটি আমি একটি গাছের জন্য তৈরি করে নিলাম। আপনারা বেশি গাছ থাকলে বেশি করে তৈরি করে নিতে পারেন। এটা এমনই এক খাবার যে খাবার গাছে দিলে 10 থেকে 15 দিনের মধ্যে গাছকে নতুন গ্রোথে ফিরিয়ে আনবে। খাবার দেওয়ার পর একটু মাটি দিয়ে ওপরটা ঢেকে দিন বর্ষাকালে, কারণ বর্ষাকালে সব সময় বৃষ্টির ফলে সারটি নষ্ট হবে না। এই গাছ শেডে রাখার কোনো প্রয়োজন পড়ে না। বর্ষার বৃষ্টিতে এই গাছ খুব ভালো হয়। শুধু একটু খেয়াল রাখবেন অতিরিক্ত টবের মাটিতে জল না জমে যায়।
যদি আমরা এই
সাধারণ খাবার ও একটু পরিচর্যা করি তো বেলি জুঁই ফুলের গাছে আগামী শীতের আগে পর্যন্ত গাছ ভরে ফুল দিয়ে যাবে। বন্ধুরা, আজ এই পর্যন্ত। সকলে ভালো থাকুন, সুন্দর বাগান সকলেই করুন কম খরচে জৈব সার প্রয়োগ করে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং নিকট বন্ধুদের কাছে একটি শেয়ার করার অনুরোধ করি। আর যে সমস্ত বন্ধুরা আজকে Mukherjee's Garden চ্যানেলে প্রথম এসেছেন, অনুরোধ করব সঙ্গে থাকার জন্য চ্যানেলটি subscribe করে। নমস্কার।